পড়ার আগে গিয়ে আল্লাহ পাক মায়ের দোয়াকে কবুল করে নিয়ে থাকে। মুসলমান ছেলেরা, নওজোয়ান তরুণীরা, আল্লাহ পাক তোমাদের মা বাপকে কি নিয়ামত করেছে জানো গো? যাদের মা বাপ চলে গেছে তারা হাড়ে হাড়ে বুঝতে পারছে। যুবক, এই রাম রায়ের ঘেরীর যুবকেরা, তোমার গ্রামের একজন নব্বই বছরের মুরব্বী গিয়ে গিয়ে বলো গো, তুমি তোমার গ্রামের একজন নব্বই বছরের বুড়াকে গিয়ে বলো গো, মুরব্বী তোমার বাবা কেমন ছিল গো, মুরব্বী তোমার মা কেমন ছিল গো। এই যুবক তুমি দেখতে পাবে তোমার গ্রামের নব্বই বছরের বুড়োটাও চোখে পানি গড়িয়ে যাবে, মা বাবার জন্য কাঁদবে গে। কেন ওই বুড়োর মনে পড়ে গেছে, আরে মায়ের মতো সোনার মানিক, বাবার মতো সোনার থালা আমি আর জীবনে পাবো না, পাবো না, পাবো না। ওই যে মা বাপ আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে গে, আর তো ফিরে পাবো না, ফিরে পাবো না। ও যুবকরা, তাই তোমাদের আমি বলে দিয়ে বুঝিয়ে দিবার চেষ্টা করছি, তোমরা মা বাপকে ভালোবাসো, মা বাপকে তোমরা সম্মান করো। আল্লাহ নবী জানিয়ে জানিয়ে দিয়েছে গে, যদি কোনো ছেলে মা বাপকে খুশি করে মৃত্যুবরণ করে গে, আল্লাহ পাক ওই ছেলেটাকে গে জান্নাতি করে দেবে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, যদি কোনো ছেলে মা বাপকে অখুশি করে গে, মা বাপকে কাঁদিয়ে দিয়ে আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফের গিলাফটা ধরেও কাঁদে গে, আর আল্লাহকে বলে আল্লাহ আমায় মাফ করে দাও। এই যুবক তোমাদের খোদার কসম খেয়ে বলে গেলাম, যুবক তোমাকে আল্লাহ মাফ করবে না, করবে না। তাই সময় থাকতে মা বাপের কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। এই গ্রামের কত মানুষ আছে পাঁচ লক্ষ টাকা, এই গ্রামের কত মানুষ আছে দশ লক্ষ টাকা খরচ করে হজেতে পালিয়ে যাচ্ছে। কিন্তু যুবক তোমরা কি জানো, আল্লাহ তোমাদের মাকে এত বড় নিয়ামত করেছে। এই গ্রামের অন্য ছেলে বেহুলা বাড়ি বাজার থেকে ঘুরে ঘুরে গে মায়ের ঘরের কাছে এসে মায়ের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে যদি তোমরা হেসে ফেলো যুবক, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে ওই যুবকের আমল নামা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরানব্বই খানা মকবুলিয়াত হজের সব আমার আল্লাহ লিখে দেবে। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণীরা, তুমি এত টাকা খরচা করে আল্লাহ পাকে হজ করতে যাচ্ছ, আল্লাহ পাক তোমার হজ কবুল করছে কি জানি না, কিন্তু মনে রাখবে মা বাপের মুখের দিকে তাকিয়ে তুমি যদি হাসো, আল্লাহ পাক তোমার আমলে কবুলিয়াত হজের সব লিখে দেবে। নওজোয়ানেরা, মা বাপের দোয়া বড় দোয়া, মা বাপের দোয়া বড় দোয়া। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সঙ্গে কথা বলতে বলতে বলেছিল, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি নবী মুসাকে আপনি বলে দিন পৃথিবীর জমিনেতে আমি নবী মুসা আমার বন্ধু কে হবে গে? দুনিয়া জমিনেতে আমি নবী মুসা আমার দোস্ত কে হবে গে? আল্লাহ বলেছিল, ও নবী মুসা, পৃথিবীর জমিনে আমি আল্লাহ আপনার জন্য একটা কসাই যুবককে বন্ধু করে দিয়েছি। আল্লাহ নবী মুসা নবী আশ্চর্যিত হয়ে আল্লাহ পাককে বলল, আল্লাহ নবী মুসা আমার বন্ধু কসাই হবে গে, এটা কেমন করে হতে পারে গে? আল্লাহ বলেছিল, ও মুসা, তোমাকে অত জিজ্ঞাসা করতে হবে না গাও, তুমি যাও অমুক গ্রামে চলে যাও, ওই গ্রামে গিয়ে যুবকটার নিকটে তুমি যাও, যুবকটার নিকটে গিয়ে বলো আমি আল্লাহ ওই কসাই যুবকটাকে মুসা নবীর দোস্ত করে দিয়েছি। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণীরা, আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহ পাকের হুকুম মোতাবেক কি করলে? এই গ্রামটায় গিয়ে যুবক কসাইটার কাছে গিয়ে বলল, ও কসাই যুবক, আমি হলাম আল্লাহ নবী মুসা নবী, আমি হলাম আল্লাহ পাকের নবী মুসা নবী। ও বাবা কসাই যুবক, আল্লাহ পাক তোমাকে আমি নবী মুসা আমার বন্ধু করে দিয়েছে। নওজোয়ান তরুণীরা, আল্লাহ নবী মুসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক হয়ে দেখতে লাগলো, ওই কসাই যুবকটা বন্ধুর সুসংবাদ পেয়ে কসাইটা আনন্দ করার কথা, কসাইটা খুশি করার কথা, কিন্তু নবী মুসা দাঁড়িয়ে দাঁড়িয়ে লক্ষ্য করে দেখতে পেল, ওই কসাইটা নবী মুসাকে বলল, ও নবী মুসা, আপনি একটু থামুন থামুন থামুন, আপনি একটু অপেক্ষা করুন অপেক্ষা করুন। আল্লাহ নবী মুসা নবী অবাক হয়ে দাঁড়িয়ে গেলেন। মুসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পেল ওই কসাই যুবকটা ছোট্ট ছোট্ট করে গোশের টুকরো গুলোকে কর্তন করলেন, কেটে ফেললেন, রুটিগুলোকে নরম করে সেদ্ধ করে রুটি তৈরি করলেন। মুসা নবী দেখতে পেলেন একটি বাটি করে রুটি আর গোশত নিয়ে ওই কসাই যুবক একটি দুন্নার কাছে গিয়ে দুন্নার উপরে ওই কসাই যুবকের একজন বৃদ্ধা মা শুয়েছিল গো, যে মাটা উঠে দাঁড়াতে পারে না, যে মাটা উঠে বসতে পারে না, ওই কসাই যুবক নিজের মাকে কোলে করে চাগিয়ে নিয়ে নিজের কোলের ওপর বসিয়ে নিয়ে, ও যুবকেরা, আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেল গো ওই কসাই যুবক নিজের মাকে কোলের ওপর বসিয়ে নিয়ে বড় ধৈর্য করে বড় শান্তির সঙ্গে একটি করে রুটি একটি করে গোশতকে ছিঁড়ে ছিঁড়ে ওই বুড়া মায়ের গালে প্রবেশ করাচ্ছে। মা বড় আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে গে, আর মা ছেলের বুকেতে মা ছেলের বুকে হেলান দিয়ে গে মুখটা উঁচু করে একটি রুটি খাচ্ছে আর আল্লাহকে বলছে গে, আল্লাহ আপনি আমার কসাই বেটাকে গে নবী মুসার বন্ধু করে দেবেন। আল্লাহ আমি মা হিসাবে দোয়া চাইছি, আপনি আমার কসাই ছেলেকে নবী মুসার বন্ধু করে দেবেন। এ যুবকের আল্লাহ নবী মুসা নবী ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝতে পেরে গেল গো, ওই যুবকটা আমি মুসা আমার বন্ধু হতে পারতো না পারতো না। আল্লাহ পাক ওর মায়ের দোয়া কবুল করে ওই যুবককে আল্লাহ পাক আমি নবী মুসার বন্ধু করে দিয়েছে। জোরে বলবেন না? মায়ের দোয়া বড় দোয়া। আমরা সবচেয়ে সহি কিতাব বলি বুখারী শরীফ, হ্যাঁ কি না বলো? সহিহ মুসলিমকে বলা হয়। বুখারীটা অনেক বড় বড় আলেমরা বেশি প্রাধান্য দিয়েছে, কথা বুঝলে? ওই বুখারী শরীফ যিনি লিখেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ উজবেকিস্তানে ওনার মাজার, উজবেকিস্তানে ওনার মাজার মুবারক। যে উনি অত বড় আলেম কি করে হলো? উনি তো ছোটবেলায় অন্ধ ছিল, কি ছিল? অন্ধ, চোখে দেখতে পেতেন না। বুকা, মায়ের দোয়া বড় দোয়া। হুজুর এসে হুজুরকে আপেল খাওয়াচ্ছ, বাজারে হাজার টাকা কেজি আপেল কিনে হুজুরকে খাইয়ে দিলে। আর মা তোমাকে এক মাস আগে বলেছিল, বাবা একটু আপেল খেতে মন যেছে, আর তুমি মায়ের জন্য বাজারে গিয়ে ওই কানা পচা তিরিশ টাকা কেজি আপেলটা কিনে মাকে খাওয়াচ্ছ, তো লাভ হলো হুজুর খেয়ে? হক কথা বলছি, পীরের আওলাদ তো কি হয়েছে? যেটা সত্য ওটা শোনাচ্ছি। আর দাদা হুজুর সেই শিক্ষা দিয়ে যায়নি, এটা সত্য শোনাচ্ছি। আগে মাকে পাঁচশো টাকা কেজি আপেল খাওয়া, তারপর হুজুরকে খাওয়াবে, হ্যাঁ কি না বলো? হক কথা বলছি বাপ, অন্যায় কথা বলছি না। আমার মোজাদ্দেদ জামান আমাদের যে শিক্ষা সেই কথা বলছি, ও তেল মারা কথা নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষার কথা বলেছে সেই কথা বলছে। আমাদের ছেলেরা এই জ্ঞানটাই নেই। দোকান খুলতে যাচ্ছিস, মাকে বল, মা যাচ্ছি মা দোয়া করো। ও ছেলে মায়ের দিকে থেকে মুখ বেঁকে পালাচ্ছে, হ্যাঁ কি না বলে? খবরদার, বোকা কোথা খায়। হ্যাঁ, তোর যখন তিন মাস বয়স ছিল তুই তো উলঙ্গ হয়ে গু মেখে রাস্তায় ঘরে শুয়ে মাখামাখি করছিলিস, হ্যাঁ এত দুর্গন্ধ বেরোচ্ছিল, হ্যাঁ এত দুর্গন্ধ বেরোচ্ছিল। পাশের বাড়ির ভাবিটা এসে বললো, এই অমুকের মা, তোমার ছেলে গু মেখে শুয়ে পড়ে আছে দেখতে পাওনি? পাশের বাড়ির ভাবি কিন্তু তোমার গু সাফ করে দিল না। সাফ করলো কে? মা। ছেলে ঘুমে গেছে, মাও মেথর হয়ে গেছে। ছেলে ঘুমে গেছে, মাও মেথর হয়ে গেছে। মা নিজে হাতে করে আহা তোমার গাটাকে সাবান দিয়ে মেখে মেখে সাদা করে দিল। আর এখন তুমি স্টপ হয়ে, you are now thirty years old young man, যুবক হয়ে ত্রিশ বছরের, আর মায়ের বয়স হয়ে গেছে ষাট, মা একটু কুকুরিয়ে গেছে, হাঁটতে পারছে না। মাকে তুমি রাগ দেখাচ্ছ, তোমার ঠিকানা জাহান্নামাই হবে। দুনিয়া ষাট বছর জীবন বোকা কোথা খারাপ, কুড়ি বছর পঁচিশ বছর পড়তে তোমার সব চলে গেল। একটু বাবা একটু চাকরি পেলে, না হলে একটু ব্যবসায় দাঁড় করাতে আরো তিন বছর, তো সাতাশ আঠাশ বছর হয়ে গেল ওখানে। আঠাশ বছর বয়সে তোমার বাপ বললো বয়স হচ্ছে বিয়ে করে নে, বিয়ে দিল, একটা সন্তান আল্লাহ দিল, তখন হয়ে গেল তোমার তিরিশ বছর। কত বছর? আর সন্তানকে তুমি মানুষ, সন্তানের পিছিয়ে খাটতে গেলে তোমার বয়স হয়ে গেল পঞ্চাশ বছর। কত বছর? তোমার সন্তান যুবক, তোমার হয়ে গেল পঞ্চাশ, চোখের পাওয়ার এসে গেছে, হাতে একটা লাঠি নিয়ে হাঁটছে। আল্লাহ ডাক এলো, সত্তর আশি বছর ষাট বছর চলে গেলে, হ্যাঁ কি না বলো? বলার মতলব এটাই, এই তো দুনিয়া, এই একদিক দিয়ে আসবে একদিক দিয়ে যাবে। মা বাপকে ভালোবাসো, সামান্য জীবন বোকা, এটা আল্লাহর পরীক্ষা। দুনিয়া কঠিন জায়গা, পাশ না করতে পারো সব বেকার। আর দুনিয়া ফের আরামের জায়গায়, পাশ করো, আল্লাহ তোমার জন্য সমস্ত কিছু আরাম করে দেবে। কথা বুঝলে? ওই জন্য বলছি মা বাপের দোয়া নেবে।
দোয়া নেবে, তোমার মায়ের মনটা খুশি হবে, আমার আব্বা তোমার আব্বার মনটা খুশি হবে। কথা বুঝলি? মুসলমানের ছেলে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম এমনি হতে পারত না, ইমাম বুখারী এত বড় কিতাব এমনি লিখতে পারত না, ইমাম বুখারী জগৎ বিখ্যাত ওলি এমনি হতে পারত না। বাল্য বয়সে চোখে অন্ধ হয়ে গিয়েছিল, চোখে দেখতে পেত না। মা প্রত্যেকদিন তাহাজ্জুদের নামাজ পড়তো, রাতের অন্ধকারে একা একা রবের কাছে কাঁদতো। আল্লাহ আমার ইসমাইল বুখারীকে আপনি সুস্থ করে দিন, ভালো করে দিন। আমি মা আমার বড় শখ, আমার ইসমাইল বুখারী দ্বীনের খেদমত করবে, রাসূলুল্লাহর হাদিসের খেদমত করবে। ও যুবকেরা, মায়ের দোয়া বড় দোয়া, পৃথিবীর প্রত্যেকের দোয়া ফেল হয়ে যেতে পারে, মায়ের দোয়া ফেল হবে না, ফেল হবে না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মায়ের দোয়া আল্লাহ কবুল করে ইমাম বুখারীর অন্ধ চোখকে আল্লাহ ভালো করে দিয়েছিল। আরে মায়ের দোয়াতে ইমাম বুখারী জগৎ বিখ্যাত কিতাব বুখারী শরীফ লিখে ফেলেছিলেন। জোরে বলবেন না? এক পাক সংক্ষিপ্ত করলাম। বাহ, হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হয়ে গেছে, দোয়া করতে হবে তো, আর বলবো নি বাবা না, আমার যেহেতু অনেক দূর, সময় থাকলে আর এক ঘন্টা বলতাম রে বাবা, অবশ্য সময় থাকলে আরো এক ঘন্টা বলতাম, কোনো ব্যাপার ছিল। সেই দক্ষিণ গোলা ভোলা ওই ভলিয়া মিনিমাম তো এক ঘন্টা লাগবে, কথা বুঝলেন না? দশটায় টাইম আছে ওখানে, টাইম মতো না বলে অসুবিধা আছে। আর আমি তো জলসায় দেখে, আমি জলসায় দেরি করি দেখেছেন? আমি তো এত জলসায় জিনিস কোনো দেরি হয়েছে? জলসায় আমি দেরি করি না, টাইম টেবিল পৌঁছাতে হয়, লোক খারাপ বলে। কথা বুঝলেন? বাদ দেন। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা আর আর কি আছে? দশই আমাকে দাওয়াত করবে নটা এগারোটা, আবার বলছে আগামী বছর দাও, মাইকে না দাওয়াত করে দিচ্ছি, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। বেচারি ভালোবাসেন তো, মোহব্বত করে, কথা বলি, হ্যাঁ খুব ভালোবাসেন তো। ভালোবাসা জিনিসটা আলাদা ভাই, কিন্তু মনে রাখবেন। তাহলে আবু বকর সিদ্দিকী অত উপরে উঠতে পারতো না, হ্যাঁ কি না বলো? ভালোবাসা আলাদা জিনিস। আহা, হুজুরের থুতুটা সাহাবারা কেন পান করতো? বুখারী শরীফের হাদিস আছে, হুজুরের উজুর পানিটা সাহাবারা পান করতো, আর বুখারীতে আছে ভালোবাসা, এটা কি মহব্বত। গাছ উস্তুনে হান্নান, একটা গাছের গুঁড়ি, গোটা গাছও নয়, একটা পিস করা একটা গাছের টুকরো, খেজুর গাছের টুকরো। সাহাবাকে বললো ওটা তুলে ফেলে দাও, আমার জন্য চেয়ার এসেছে বসার জন্য। সাহাবা করতেছে, গিয়ে দেখছে সোনায় দাঁড়িয়ে মেয়াদের বাচ্চা উট, উটের মা বাচ্চা উটকে হাইরে ফেলে রাতের বেলা যেইভাবে কাঁদে, সাহাবারা গিয়ে দেখছে ওই ওই গাছের কাটা গুঁড়িটা, ছোট একটা গাছের টুকরো, খেজুর গাছের টুকরো, ওটা বাচ্চা উটের মতো কাঁদছে। সাহাবারা তো জীবনে এরকম দৃশ্য দেখেনি, অবাক হয়ে গেছে। হুজুরের কাছে, হুজুর খেজুর গাছের গুঁড়িটা কাঁদছে, হুজুর উটের মতো কাঁদছে, মাহারা বাচ্চাহারা মায়ের মতো কাঁদছে। হুজুর পাক চলে এসেছেন, এসে দেখে সত্যি সত্যি গাছের গুড়ি কাঁদছে। হুজুর বললো, তুমি কাঁদছো কেন? বলো হুজুর গাছের গুড়ি কি বললো? হুজুর আমি আপনাকে ভালোবেসেছি। কি ভালোবেসেছি? হুজুর আমি আপনাকে মহাব্বত করেছি। বলে হুজুর যদি আপনি সরিয়ে দেন আমি কিয়ামত পর্যন্ত এইভাবে কাঁদবো। আহা, হুজুর কি বলে, গাছের গুড়িটা কি বললো? যদি আপনি ফেলে দেন আমি ওই জায়গায় পড়ে পড়ে আপনার ভালোবাসার বিরহে আপনার থেকে দূরে সরে যাবার জন্য আমি গাছের গুড়ি, আমি উস্তুনে হান্নান, আমি আমার কান্না কিয়ামত পর্যন্ত জারি রাখবো। হুজুর ওই গাছটাকে জড়িয়ে ধরে বলল, এই উস্তুনে হান্নান কাঁদিস না, আমি নবী তোকে জবান দিলাম জান্নাতে তুই আর আমি ঠিক এইভাবে পাশাপাশি জায়গায় থাকবো। জোরে বলুন সুবহান। ভালোবাসা জিনিসটা আলাদা বাপ। সোনার মানিকেরা, নওজোয়ানেরা, মাশাআল্লাহ, যুবকেরা, সংক্ষেপ করলাম, আল্লাহ তৌফিক দেয়। আবার আগামী বছরে দশই অজ্ঞান করবো, যাচ্ছে ন তারিখ, তো ন তারিখ করতে পারতে, দশ তারিখের আমার দাওয়াত থাকে, বাদ দাও, অ্যাডজাস্টমেন্ট করলো ভাই, বাদ দাও। কথা বলি দাদা প্রিয় দোয়া যখন এসেছিলাম বললাম না দশ বছর আগে আজ থেকে এসেছি, হ্যাঁ দাদা প্রিয় দোয়া, আব্বা মায়ের দোয়া, প্রত্যেকদিন বলে না মধ্যে একটা দুটো করে দাওয়াত লেগে আছে। ঠান্ডার সময় হলো কি হবে, একটা দুটো করে দাওয়াত আল্লাহ দিয়েছে। আসল কথা আমি তো এই রেকর্ডিং বন্ধ করে দাও, তোমার ছেড়ে দেবে, বন্ধ করে দাও, হয়ে গেছে। আসল কথা আমি তো খরচা ফরচা বলি না, কথা বুঝলেন না, আর ছেড়ে দেবে তো একশো লোক তার রাগ হবে।
রাগ রাগ থেকে দূরে থাকা ভালো না খারাপ? আমি তো খরচা খরচা তো বলি না, কথা যা যে দেয় চলে যায়, পেলে নিয়ে চলে এসে কথা বলি, অত ডিমান্ড ফোন করি না তো, বলি একটু দেখে দিও, কথা বলি, যার জন্য একটু লোক ভালোবাসে। দেখ আল্লাহ যতটুকু হলো একটু শিক্ষা বিদ্যা শিক্ষা করেছেন তো, খাস করে আমার আব্বা মায়ের দোয়া, আমার মোজাদ্দেদ দাদা পীরের দোয়া, দাদা পীরের সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত থাকবে। সুফি আব্দুল মাহমুদ সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, জগৎ বিখ্যাত সুফি ছিলেন, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি।
ছবি ভালো,
ওনাকে নিয়ে আর আব্দুল মুমিন সাহেবকে দুজনকে নিয়ে দাদা হুজুর বেশিরভাগ সময় কাসমু করাতেন, কাসমু করাতেন দুজনকে নিয়ে। ওনারা দুজন একটু বেলায়েতের দিক দিয়ে অনেক উপরে ছিলেন খলিফাদের ভেতর থেকে। কথা বুঝলেন? উনি বলেছেন আমরা হ্যাঁ আল্লাহ পাক দাদা পীরের সিলসিলাকে কিয়ামত পর্যন্ত রেখে দেবে। সিলসিলা কত কি বলছে লোকে, কত কি বলে, কত দুর্নাম দেয়, দেখলে কষ্ট লাগে অন্তরে। আবার চিন্তা করি আল্লাহ জ্ঞান বিবেক দিয়েছে, হ্যাঁ বুদ্ধি বিবেক দিয়েছে, বেঁচে না চলো বিপদ আছে, হ্যাঁ কি না বলে? কত কি বলে, কতজন কত কি বলে, সিলসিলা কমছে না বেড়ে যাচ্ছে, হ্যাঁ কি না বলে? বেড়ে যাচ্ছে। হ্যাঁ দেখ সংক্ষেপ করলাম, আসেন দোয়া হবে। সকাল বিসমিল্লাহ শরীফের সঙ্গে তিনবার ফাতিহা শরীফ পড়েন, পাঁচবার ইখলাস শরীফ পড়েন, একবার দোষী আমি দোয়া করবো। আমার পরে মাশাআল্লাহ মেরিগঞ্জ থেকে মাশাআল্লাহ হাসানুল্লাহ ফাতিহি সাহেব আছে, কথা বললেন না আমার পরে, হ্যাঁ হ্যাঁ কেউ উঠাউঠি করবেন না, একটু দোয়া করবো। সব বিসমিল্লাহ শরীফ পড়েন, ফাতিহা শরীফ ইখলাস শরীফ দোষী পড়েন, ছোট করে দোয়া করে দিই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। চায়ের ব্যবস্থা করেছো? হ্যাঁ দোয়াটা করে চা দেবে, নাহলে গায়ে পড়ে যাবে। দোয়া করে চা দেবে, চা দিলে বসে দোয়া হয়ে গেলে চা দেবে না?
ঠান্ডা যাবে।
না না পাঁচ মিনিট লাগবে তো, বেশিক্ষণ লাগবে না। তাহলে এক হাতে দোয়া করে এক হাতে খাবে নাকি? বিসমিল্লাহ বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, মৌলানা আহসানুল্লাহ ফাতিহি সাহেব আছে আমার পরে, উনিও কিছুক্ষণ আলোচনা করে, তারপরে হাবিবুল্লাহ ফাতিহি সাহেব মাশাআল্লাহ আছে। বেশি রাত তো হবে না, সাড়ে দশটা এগারোটা।